নতুন যারা জেনারেশন আছো, তোমরা শুধু ফেসবুকের কলমের হাতিয়ার।
গণতান্ত্রিক বাংলাদেশ আমরা চাচ্ছি, যেখানে আমাদেরকে মুখ চেপে ধরা হবে না, গুলি করে মারা হবে না আমাদের নিজস্ব মতামত প্রকাশের জন্য।
দেশের প্রত্যেকটা সেক্টরে যাতে দুর্নীতি অফ হয়।
৫ই আগস্ট ২০২৪ বলা হচ্ছে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ। দর্শক, চলুন ছাত্র সমাজের কাছ থেকে জেনে আসি নবজন্মের পর কেমন বাংলাদেশ চায় জেন জি।
ছাত্র সমাজের এই ধরনের পাওয়ার, আমাদের জেনজিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেক হাসাহাসি হতো যে তোমরা যারা জেনজি, নতুন যারা জেনারেশন আছো, তোমরা শুধু ফেসবুকের কলমের হাতিয়ার, তোমরা আমেরিকায় যারা বলে আর্মচেয়ার অ্যাক্টিভিস্ট, বসে বসে লেখালেখি করা, ফেসবুক শেয়ার করা।
জেনারেশন হচ্ছে এমন একটা বাংলাদেশ চাই যেখানে কোনো দুর্নীতি থাকবে না, বা আমরা যেখানে সিকিউরলি থাকতে পারবো, যেখানে কোনো মানুষজন কোনো কিছু বলার আগে দুইবার চিন্তা করতে হবে না, সবাই হ্যাপিলি থাকতে পারবে।
সবার একটাই চাওয়া যে দেশটাতে সরকার যে আসুক, আমরা যাতে মানুষ যাতে কথা বলতে পারে, তারা স্বাধীনভাবে যাতে তাদের মত প্রকাশ করতে পারে এবং তারা যাতে দেশের সার্বিক উন্নয়নে স্টুডেন্টদের সাথে নিয়ে যাতে সার্বিক উন্নয়নটা হয় এবং দেশের প্রত্যেকটা সেক্টরে যাতে দুর্নীতি অফ হয়।
আমরা একটা নতুন সিস্টেম, মানে আমাদের যেটা পূর্ববর্তী সিস্টেমসগুলো আছে সেগুলো মানে খুবই কারাপ্টেড হয়ে গেছে এবং খুবই বলতে গেলে মানে আমাদের জেনারেশনের সাথে সেটা খুবই অমানানসই হয়ে গেছে। তো আমরা চাচ্ছি মানে নতুন একটা বাংলাদেশ হবে যেখানে ধরেন শিক্ষা ব্যবস্থা থেকে স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে মানে আমাদের প্রত্যেকটা সেক্টরে মানে ইমপ্রুভমেন্ট দরকার।
এই ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা যে বাংলাদেশটা নতুন স্বপ্নের বাংলাদেশ, তাদের যেখানে দুর্নীতি, রাজনীতি, কোনো সংহতি মানে ধর্ম নিয়ে কোনো ইয়া থাকবে না, এরকম বাংলাদেশটা চেয়েছিলাম। আশা করি আমরা ওই রকম বাংলাদেশ সামনে উপহার পাবো। সবাই মিলে আমরা যদি একসাথে থাকি, একতা থাকি, কোনো ধর্ম ভেদাভেদ থাকবে না, জাতিভেদ থাকবে না, কোনো সংহতি ধ্বংস এগুলো থাকবে না, তাইলে আমরা নতুন সোনা বাংলাদেশটা পাবো।
আচ্ছা, সত্যি বলতে গেলে যেরকম বাংলাদেশ চাই সেটা হচ্ছে বর্তমান ছাত্র সমাজ নিয়ে শুধুমাত্র রাজনীতি মুক্ত একটা বাংলাদেশ চাচ্ছি। তো যেটা হচ্ছে কোনো ধরনের রাজনীতিক বা কোনো ধরনের পলিটিক্যাল কোনো বিষয় থাকবে না, যেখানে ছাত্ররা মানে মন খুলে তাদের কথা বলতে পারবে। যেমনটা দেখা যায় অনেক সময় আমরা কোনো কিছু বলতে যাচ্ছি, ওখানে বাধা দেওয়া হচ্ছে, সেটা ফ্যামিলি থেকে বাধা পাচ্ছি অথবা আশেপাশে মানুষজন বাধা দিচ্ছে, কেন তুমি এই বিষয়ে এইভাবে বললা, কেন তুমি ওটা নিয়ে পোস্ট করলা, তো অনেক ধরনের বিষয় বাধা আসতো। তো বলতে গেলে মূলত একটা গণতান্ত্রিক বাংলাদেশ আমরা চাচ্ছি, যেখানে আমাদেরকে মুখ চেপে ধরা হবে না, গুলি করে মারা হবে না আমাদের নিজস্ব মতামত প্রকাশের জন্য।
এখন যে আমাদের বাংলাদেশে ছাত্ররা নেমে হাজার হাজার শহীদদের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়ে গেছে, 15 বছরের ডিক্টেটরশিপ বন্ধ করে এই দেশটি স্বাধীন হয়েছে, এটা নিয়ে কি সারা গণমাধ্যম কথা বলবে না? হয়তো বলবে না, কারণ ওয়েস্ট যারা ওই আমেরিকা সহ অন্যান্য দেশ আছে তারা বাংলাদেশকে অনেক নিচু হয়ে দেখে। আমরা বাংলাদেশ, নতুন বাংলাদেশকে দেখাতে চাই।